মান্যত করছে, চাদর চড়াচ্ছে। মানে পৃথিবীর একটা আশ্চর্য পাপ, তার নাম শিরক। সেই শিরকের মতো বড় পাপ ওখানে অটোমেটিক সেকেন্ডে সেকেন্ডে মানুষ ওই পাপে লিপ্ত হচ্ছে। তা আমি বললাম যে আপনি ওই জায়গা থেকে ফেরত আসুন, না যাওয়ার চেষ্টা করুন, কারণ ওখানে যখন তখন এনি টাইম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব চলে আসতে পারে। ওই জন্য আমি বলবো, যারা মেলাতে এখানে ওখানে ঘুরছেন, ফালতু আপনি গোনা করতে কেন এসেছেন এত শীতে? আপনি যখন নেকির উদ্দেশ্যে এসেছেন তখন একটু প্যান্ডেলের ভিতরে আসার বিনীত অনুরোধ করছি। যাই হোক, আমি পবিত্র আল কোরআন সূরায়ে আনফাল, সূরায়ে আনফাল থেকে আপনাদের সামনে কিছু কথা আলোচনা রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা আনফালে মানুষের একটা উপাধি দিয়ে ডেকেছেন, তার নাম হচ্ছে মোমেন। তার নাম মোমেন। যেমন আমরা যদি কেউ মাস্টারি চাকরি করি, স্কুলে চাকরি করি, তাহলে তাকে মানুষ মাস্টার বলে ডাকে। কেউ যদি আমরা চুরি করি, মানুষ তাকে চোর বলে। কেউ যদি আমরা ব্যবসা করি, তাকে মানুষ ব্যবসায়ী বলে। ঠিক তেমন ব্যবসায়ী, চোর, মাস্টার, এরা কিন্তু পৃথিবীর অন্য কোনো ভিন্ন প্রাণী নয়, এরা সবাই মানুষ। কিন্তু এক এক জনার এক একটা কাজের কারণে কাউকে আমরা বলি ব্যবসায়ী, কাউকে বলি মাস্টার, কাউকে আবার বলি উকিল, কাউকে ব্যারিস্টার ইত্যাদি নাম দিয়ে ডাকি তার কর্মের পরিবর্তনের কারণে। ঠিক তেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে অনেক উপাধিতে পবিত্র আল কোরআনে ডেকেছেন। কোথাও বলেছেন মুমিন, কোথাও বলেছেন মুত্তাকিন, কোথাও বলেছেন সালেহিন, আবার কোথাও কোথাও বলেছেন কাফিরুন, কোথাও বলেছেন ফাসিকুন, কোথাও বলেছেন মুনাফিকুন। একই মানুষ, কিন্তু এক এক জনার এক এক রকমের কাজের পরিবর্তনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক রকমের উপাধি দিয়ে ডেকেছেন। আমি একটা উপাধি চেষ্টা করব আপনাদের সামনে বুঝিয়ে বলার। একটা মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ, এইটার প্রতি বিশ্বাস করলো। লা ইলাহা ইল্লাল্লাহ মানে জানা নেই? লা ইলাহা ইল্লাল্লাহ এটার মানে আল্লাহ ছাড়া কোন সত্য উপাসক নেই।